এসএসসি পরীক্ষা 2025-এর কৃষি শিক্ষার যে প্র্যাকটিক্যাল পরীক্ষার প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্র আজকে কিন্তু তোমাদের সামনে নিয়ে এসেছে। আর তোমরা জানো যে 15 তারিখ থেকে কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হবে এবং কৃষি শিক্ষা যেটা হলো সায়েন্স আর্টস উভয় পক্ষেরই রয়েছে। তো এই কৃষি শিক্ষার যে মেন প্রশ্নপত্র রয়েছে সেই মেন প্রশ্নপত্রটা আনছি। যদিও এটা তোমরা অনেকে বলবো ভাই এখান থেকে প্রশ্ন পাবো, দেখো এখান থেকে 100% প্রশ্ন কমন পাবো, এখানে কোনো বিভ্রান্তই নেই, কেননা এখানে 5টা প্রশ্নের মধ্যে যে কোনো একটা প্রশ্ন উত্তর দিতে হবে। তো আলাদা আলাদা বোর্ডে, যদি এটা আমরা রাজশাহী বোর্ডের মানে আমাদের মেন প্রশ্নটা হলো রাজশাহী বোর্ডের, বাট বাকি যে বোর্ডগুলো রয়েছে সেখানে এখান থেকে মিনিমাম 3টা প্রশ্ন তো আসবেই। তো তার মধ্যে কোন 3টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা প্রত্যেকটা বোর্ডেই থাকবে সেটাও আমি তোমাদের আজকের এই ভিডিওতে বলে দেবো। তো দেখো আমি যদি এখানে তোমাদের একটু জুম করে দেখাই একটু এদিকে, তো তোমাদের সেট নাম্বার 1 এটা, তো সেট 1 2 একটাই থাকে, তো সমস্যা নেই। কৃষি শিক্ষার ব্যবহারিক পরীক্ষা যেটা পূর্ণ মার্ক হলো তোমাদের 25 মার্ক এবং 2025 সাল অনুযায়ী মানে 2025-এর সিলেবাস অনুযায়ী রয়েছে। তো এবার প্রশ্নপত্রের দ্রষ্টব্য তুমি যদি খেয়াল করো, প্রত্যেক শিক্ষার্থীকে যে কোনো একটি পরীক্ষণ সম্পন্ন করতে হবে, মানে এখানে টোটাল 5টা প্রশ্নপত্র রয়েছে, তার মধ্যে তোমাকে যে কোনো একটা করতে হবে, সব করতে হবে না। এই একটার জন্য তুমি মার্ক পাবো কত মার্ক? 15 মার্ক। এই একটা প্রশ্নের জন্য তুমি টোটাল মার্ক পাবে হলো কত মার্ক? 15 মার্ক, ঠিক আছে? তো খুবই সহজ একটি বিষয়, প্র্যাকটিক্যাল পরীক্ষা, কঠিন কিছু না। এখন প্রশ্ন সম্পর্কিত যেটা জানো যে পরীক্ষার আগের দিন কিন্তু কোশ্চেন পত্র তোমাদের শিক্ষকদের কাছে থাকে, তো আমাদের রাজশাহী বোর্ডের আমরা শিক্ষকদের থেকে এটা সংগ্রহ করেছি, তো তোমাদের শিক্ষক থেকেও তোমরা চাইলে সংগ্রহ করতে পারো, বাট না সংগ্রহ করলেও হবে। যে এই প্র্যাকটিক্যালগুলো রয়েছে তুমি খালি দেখো যে এই প্র্যাকটিক্যালগুলো তোমাদের খাতা রয়েছে কিনা। বিশেষ করে আমি যেই দুইটা প্র্যাকটিক্যালের কথা বলি, ওই দুইটা প্র্যাকটিক্যাল যদি তোমার খাতায় থাকে তাহলে তুমি খাতা দেখেও কিন্তু প্র্যাকটিক্যাল লিখতে পারবা। তো এখানে দেখো প্রশ্নগুলোকে, প্রথম যে প্রশ্নপত্র রয়েছে সেখানে লেখা রয়েছে মাটির প্রকৃতি ও বৈশিষ্ট্য বিশ্লেষণ করে মাটির শনাক্তকরণ করো। খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ মানে প্রশ্ন, যেটা তোমাদের প্রত্যেকটা ব্যবহারিক পরীক্ষা প্রশ্নের মধ্যে থাকবে, মানে প্রত্যেকটা বোর্ডের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি দেখো যে তোমার খাতায় কি এটা আছে কি নাই। 2 নম্বর প্রশ্ন হলো মাটির পাত্রে ধান বীজ সংরক্ষণ প্রক্রিয়াকে বিশ্লেষণ করো, এটা তোমাদের সেকেন্ড প্রশ্ন। তো এখানে সবগুলো উত্তর করতে হবে না, যে কোনো একটা উত্তর করতে হবে, একটাতে তুমি 15 মার্ক পাবা, ঠিক আছে, যে কোনো একটা। 3 নম্বর প্রশ্ন হলো মাছের সম্পূরক খাদ্য তৈরির প্রক্রিয়াকে বিশ্লেষণ করো, মাছের সম্পূরক খাদ্য তৈরি প্রক্রিয়াকে বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্ন হলো উদ্ভিদতান্ত্রিক বীজ ও কৃষিতান্ত্রিক বীজ সংরক্ষণ শনাক্তকরণ করো। 5 নম্বর প্রশ্ন যদি দেখো বলা হয়েছে পুকুরে পর্যাপ্ত প্রাকৃতিক খাদ্যের উপস্থিতি নির্ণয় করো। দেখো এখানে তোমাদের আরো কিন্তু রয়েছে, প্রশ্নের নিচে অংশ রয়েছে। তো এখানে তোমরা এই যে 5টা প্রশ্ন দেখতে পারলা, এই যে 5টা প্রশ্ন, এই 5টা প্রশ্নের মধ্যে যে কোনো একটা প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে এবং এই একটা প্রশ্নের জন্য তুমি পাবা হলো টোটাল 15 মার্ক। কত মার্ক? 15 মার্ক। আর বাকি 10 মার্কের কিন্তু পরীক্ষা নিচে রয়েছে। এবার এর মধ্যে তোমরা সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে দেখবে যে এই প্রথমটা, ঠিক আছে, এই যে 4 নাম্বার যে প্র্যাকটিক্যালটা রয়েছে এই প্র্যাকটিক্যালটা, তারপর এখানে যে মাটির পাত্রে এটা পুকুরে পর্যাপ্ত খাদ্যের উপস্থিতি, তো এখান থেকে তুমি এই দুইটা দেখবে যে এই দুইটা তোমাদের খাতায় 100% করা রয়েছে কিনা। যদি তোমাদের এই দুইটার মধ্যে যে কোনো একটাও করা থাকে তাও ভাববা যে তুমি 100% প্রশ্ন খাতা দেখে করতে পারবা, সমস্যা নেই। পরীক্ষা ম্যাক্সিমাম প্র্যাকটিক্যাল পরীক্ষা কিন্তু খাতা দেখে করা যায়, কোনো প্রবলেম হয় না যদি পরীক্ষার গার্ড মানে শিক্ষক ভালো হন, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী এখন কথা হলো পরীক্ষা কিভাবে করতে হবে, তোমাকে সেই বিষয়টা তারা ক্লিয়ার করে বলেই দেয়। ব্যবহারিক অংশে বলাই হয়েছে যে প্রথমে উপকরণ অংশ দিতে হবে, তারপর সঠিক প্রক্রিয়া দিতে হবে, ঠিক আছে, তথ্য সংগ্রহ দিতে হবে, প্রক্রিয়া দিতে হবে, পর্যবেক্ষণ দিতে হবে। এই প্রত্যেকটা টপিক আলাদা আলাদা দিতে হবে। এবং তোমার খাতায় দেখো যে এই যে টপিকগুলো রয়েছে, এই টপিকগুলো কিন্তু তোমার খাতায় আলাদা আলাদাভাবে করা বা খাতায় উপস্থাপনা করা রয়েছে কিনা। এবং এটা লিখলে তুমি মার্ক পাবে হলো কত মার্ক? 15 মার্ক পাবা। কত মার্ক? 15 মার্ক। এরপরে তোমরা যে প্র্যাকটিক্যাল খাতাটা নিয়ে যাবে না, ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন, মানে তুমি যেই খাতাটা তোমার প্র্যাকটিক্যাল যে খাতাটা তোমরা নিয়ে যাও, সেই খাতাটার জন্য তুমি মানে তার সামনে যখন দেবা তখন তার জন্য তুমি পাবা 5 মার্ক। তার টোটাল হলো 20 মার্ক। কত মার্ক? টোটাল হলো 20 মার্ক। আর তারপর হলো মৌখিক পরীক্ষা হবে একটা, মৌখিক পরীক্ষার জন্য তোমাকে ডাকা হবে এবং সেখানে 5 নম্বরের একটি পরীক্ষা হবে। তো মৌখিক পরীক্ষা নিয়ে তোমাদের টেনশন করার কিছু নেই, মৌখিক পরীক্ষা খুবই সহজ একটি পরীক্ষা। শুধু এখানে তোমার প্রপার উপস্থাপনা আসলে তারা চায়, তারা তুমি প্রশ্ন উত্তর করো কি না এটার সাথে ডিপেন্ড করে না। এই মৌখিক পরীক্ষারা তারা 3 ভাবে উপস্থাপন করে এবং 3-এর জন্যই 5 মার্ক রাখে। তাহলে তারা ভাগ করে কয়ভাবে? প্রথম ভাগে রাখে তারা পোশাক, তোমার ড্রেস আপ, তোমার চুল, এই যে বিষয়গুলো রয়েছে, ঠিক আছে, তুমি নিজেকে কিভাবে উপস্থাপনা করছো সেইটার উপরে থাকে হলো 2 মার্ক। মানে তুমি যদি সুন্দরভাবে উপস্থাপন করতে পারো সেক্ষেত্রে এতটুকু শিওর যে ওখানকার 20 আর এখানকার 2 মানে 22 মার্ক সবাই পাবে। যারা নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে তারা 22 মার্ক প্র্যাকটিক্যালি 100% পাবে, এটা গ্যারান্টি। মানে এর নিচে সে পাবে না। যদি সে নিজেকে সুন্দরভাবে একটা ফুল ড্রেস আপ সহ সম্মানের সহিত যায় তাহলে অবশ্যই এখানে 2 মার্ক পাবা। তারপরে তুমি থাকলো হলো তোমার এই জায়গায় আসলে এটা হলো তোমার ব্যবহার বা তোমার যে ক্রিটিক্যাল সিচুয়েশনকে মানে কন্ট্রোল করার বা ক্ষমতা, সেইটার উপরে তুমি থাকবে 2 মার্ক। ধরো তোমাকে প্রশ্ন করলো কিন্তু তুমি প্রশ্ন উত্তর পারলা না, এখন প্রশ্ন হলো তুমি পারলে তো উত্তর দিলে, এখন তুমি প্রশ্ন উত্তরটা পারোই না, একান্তই তুমি পারো না, এখন তুমি সেই যে সিচুয়েশনটা, সেই সিচুয়েশনটাকে কিভাবে কন্ট্রোল করো এই বিষয়টার উপরে তুমি পাবে হলো 2 মার্ক। কত মার্ক? 2 মার্ক। ধরো তুমি একটা প্রশ্ন বলো না, সেক্ষেত্রে তোমার কি করণীয়? সেক্ষেত্রে তুমি দুইটা কাজ করতে পারো। নাম্বার 1, তুমি বলতে পারো স্যার প্রশ্নটা কি একটু সহজ করা যায় বা সহজভাবে বলা যায়, নাম্বার 1 কাজ করতে পারো। নাম্বার 2, তুমি আরেকটা কাজ করতে পারো, স্যারকে বলতে পারো যে স্যার প্রশ্নটা আমার এখন মনে পড়ছে না, তবে পড়েছি প্রশ্নটা, ঠিক আছে, এখন মনে পড়ছে না, এই এতটুকু, এই দুইটা কথার মধ্যে যে কোনো একটা কথা তুমি বলতে পারো। তারপরে তোমাদের 3 নাম্বার প্রশ্ন, যদি তুমি প্রশ্ন উপস্থাপন করতে পারো তার জন্য তুমি পাবা 1 মার্ক। আর যদি প্রশ্ন উপস্থাপন নাও করতে পারো তাও তুমি এই 24 মার্ক পাবা, যদি তুমি তাকে একটু ভালো করে কনভিন্স করতে পারো, ড্রেস আপ তোমার সুন্দর থাকে এবং পরীক্ষায় খাতা দেখে তুমি লিখে আসলা, এতে তুমি 100% 24 মার্ক পেয়ে যাবা, ঠিক আছে। আর যদি তুমি ড্রেস আপ খারাপ থাকে আর শুধু লিখে আসো তাহলে 20 মার্ক 100% পাবা, ঠিক আছে। প্রশ্ন পারলে 1 মার্ক, না পারলে এক মানে নাই 1 মার্কের, এই আর তো মোটামুটি। তো আশা করি তুমি এই যে ব্যবহারিক পরীক্ষার যে প্রশ্নপত্রটি সেটা দেখে ব্যবহারিক পরীক্ষা সম্পর্কিত যাবতীয় সকল বিষয়টা বুঝতে পারছো। তাও যদি বুঝতে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে বলবা, আমি ক্লিয়ার ধারণা এই বিষয়ে তোমাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।